গাউসিয়া কমিটি বাংলাদেশের উদ্যোগে রাউজানে শোহাদায়ে কারবালার স্মরণে মাহফিল ও আওলাদে রাসূল রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হজরতুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির সালানা ওরস উপলক্ষে 2 দিনব্যাপী মাহফিল নানা কর্মসূচির মধ্য দিয়ে পালন করেছে গাউসিয়া কমিটি বাংলাদেশ উরকিরচর ইউনিয়ন শাখা।
জামানা থেকে কিয়ামত পর্যন্ত কত কোটি, এটা ক্যালকুলেটর দিয়ে।
এই উপলক্ষে 18 ও 19 জুলাই বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প, মানবিক কার্যক্রম ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
আমার হাবিব, আপনারে এত ভালোবাসি।
এতে দ্বিতীয় দিবসের অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন গাউসিয়া কমিটি উরকিরচর ইউনিয়ন শাখার সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ হাবিবুল ইসলাম চৌধুরী। প্রধান মেহমান ছিলেন নগরীর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ কাজী আব্দুল আলিম রেজভী। প্রধান বক্তা ছিলেন মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হজরতুল হাজ শায়েখ সৈয়দ হাসান আল আজহারি।
করলে জান্নাত, খারাপ কাজ করলে জাহান্নাম, এটাও সত্য। সেদিন ঈমান আনতে হবে, সেদিন ঈমান।
বিশেষ বক্তা ছিলেন চিপাতলী জামিয়া গাউসিয়া মাদ্রাসার বিভাগীয় প্রধান আল্লামা কাজী মোহাম্মদ শফিউল আজম আল কাদেরী, আজহার মানিক ইসলামিয়া মাদ্রাসার আরবি প্রভাষক আলহাজ মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরী। এতে সভাপতিত্ব করেন গাউসিয়া কমিটি উরকিরচর ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ মফিজুল আলম শাহ। বাদে ফজর থেকে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার প্রধান মুফাসসির হজরতুল হাজ আল্লামা গোলাম মুস্তফা মোহাম্মদ সালেকুর রহমানের সভাপতিত্বে 30 জন বিজ্ঞ আলেমের মাধ্যমে খতমে কোরআন, খতমে মজমুয়ায়ে সালাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরুদ শরীফ ও খতমে গাউসিয়া অনুষ্ঠিত হয়। প্রথম দিবসে বিনামূল্যে 150 জন রোগীকে অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। চিকিৎসা সেবার উদ্বোধন করেন গাউসিয়া কমিটি মাইশকরম ওয়ার্ড শাখার সভাপতি মোহাম্মদ দিদারুল আলম। চিকিৎসা সেবা প্রদান করেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সৈয়দ মাসুদুল করিম সেলিম, ডাক্তার মোহাম্মদ ইমরান, ডাক্তার আফরিন সুলতানা। সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুল করিম ও সাংগঠনিক সম্পাদক সৈয়দ মোহাম্মদ গোলাম কিবরিয়ার যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন হজরত রুস্তম শাহ দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মাহবুবুল আলম, থানা শাখার সভাপতি আবু বকর সওদাগর, সহসভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সৈয়দ জামাল উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ, ইউনিয়ন শাখার সাবেক সভাপতি মাওলানা শফিকুল ইসলাম ফারুকী, হাশেম মেম্বার তাজুল ইসলাম, এরশাদুল হক মুন্না, হায়দার শাহ, হাজী মুসা, আফসার সওদাগর, সৈয়দ মহিউদ্দিন মিন্টু, নজরুল ইসলাম, আজাদ মনির, মিজানুর রহমান, মনসুর আলম, ফরহাদ কাউসার, রুখন, মঈনুদ্দিন, মাওলানা তারেক আজিজ, মাওলানা সাজ্জাদুল ইসলাম, আবু বক্কর রাসেল, জিলানী, নাইম, আরিফ, জুবাইদুল ইসলাম, সুমন, সাকলাইন, সুলাইমান, তারেক, শিহাব, মনির এবং ইউনিয়ন শাখার আওতাধীন সকল ওয়ার্ড, ইউনিট শাখার সভাপতি ও সম্পাদকবৃন্দ।
একটা। আর আমার নবী বলে, আমার বিপরীতে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, উমাইয়া, এরকম হাজারো ফেরাউন আমি কামলিওয়ালার পিছনে লেগে গেছে।
সবার পিছনে ফেরাউন কয়টা? কিন্তু আমার নবী যেহেতু ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়ার বিপরীতে ফেরাউন কি হয়? বেশি হয়, বেশি হয়। তো রসুলের বিপরীতে আবু জেহেল, এটা মিশরের মুসা আলাইহিস সালামের ফেরাউনের চেয়েও এটা আরো বড় ফেরাউন। আবু লাহাব এটা আরো বড় ফেরাউন। এটা এইভাবে সাইবা, এগুলো আরো বড় ফেরাউন। তো আমার কামলিওয়ালার বিপরীত শক্তি বেশি, কারণ নেতা ওদের, মন্ত্রী ওদের, রাষ্ট্রপ্রধান ওদের। ওই 40 জন সাহাবী নিয়া কামলিওয়ালা বলছে, সময় আসবে, ইয়াসরাব মদিনা হয়ে যাবে। ইয়াসরাব কি হয়ে যাবে? সময় আসবে, এই কাবার ভেতরে 360 মূর্তি থাকবে না। এই খানায়ে কাবার উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা উঠবে। সময় আসবে, মক্কাবাসী আমি মুস্তাফার কদমে লুটিয়ে পড়ে যাবে। এটা বলতেছে মানুষ কয়জন? 40 জন। রসুল বলছে, সময় আসবে, তোমরা নিজের চোখে দেখবে রোম পারস্য মুসলমানের হাতে বিজয় হয়ে যাবে। এগুলো বলতেছে রসুলের পিছনে মানুষ কয়জন? তা আমি যদি বলি সময় আসবে বাংলাদেশ আমেরিকারে বিজয় করে ফেলবে, আপনারা হাসবেন না? বলবে, কি বলে, মিসাইল নাই, ক্ষেপণাস্ত্র নাই, রকেট বোমা নাই, আর হাসান আজহারি বলে সময় আসবে বাংলাদেশ আমেরিকাকে কি করবে? হারিয়ে দিবে, বাংলাদেশ বিজয় হবে। তখন আপনি আমার গাউসিয়া কমিটির ভাইদেরকে বলবেন, পাগল ছাগল ধরে নিয়ে আসছো, এ কি বলে, বাংলাদেশ নাকি আমেরিকারে হারাইয়া দিবে? এটা জীবনে কখনো মানা যায়? তো মানুষ হাসবে না? আমি যদি বলি সময় আসবে, আপনারা চোখে দেখবেন বাংলাদেশ আমেরিকার উপর বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। এটা বলার পরে মানুষ হাসাহাসি করবে না? আমি যাওয়ার পরে মানুষ হাসাহাসি করবে, সে মনে হয় একটু ওখানে সমস্যা হয়েছে, স্ক্রিপ্ট মনে হয় একটু ঢিলা হয়ে গেছে, হুজুরেরকে একটু পাবনায় চিকিৎসা দেওয়া দরকার হয়ে পড়েছে মনে হয়, এরকম অসংখ্য মন্তব্য করবে কি করবে না? তা আমি যদি আজকেও আধুনিকতার সময়ে যদি বলি বাংলাদেশ আমেরিকাকে হারাবে, আপনারা দেখবেন যে আপনারা যেমন মানতে পারেন নাই, আর 1400 বছর আগে রহমতুল্লিল আলামিন যখন বলছে মক্কা বিজয় হয়ে যাবে, ইয়াসরাব মদিনা হয়ে যাবে, রোম পারস্য বিজয় হয়ে যাবে, এগুলো যখন বলছে যে 40 জন মানুষ নিয়া এটা নাকি ইয়াসরাবরে মদিনা বানাবে, 40 জন মানুষ নিয়া এটা নাকি মক্কারে স্বাধীন করবে, 40 জন মানুষ নিয়া এটা নাকি রোম পারস্য বিজয় করবে। তো আমার রসুল বলে, মক্কাবাসী, সময় আসবে তোমরা দেখবে, যদি আমার কথায় মক্কা যদি বিজয় হয়ে যায়, এই খানায়ে এই কাবা থেকে 360 মূর্তি যদি বের হয়ে যায়, এই কাবার সামনে যদি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে মাওলার জিকির শুরু হয়ে যায়, যদি আমার কথায় রুম পারস্য বিজয় হয়ে যায়, শুনে রেখো, আমি যে বললাম কবরে সওয়াল জবাব হবে, হাসরে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এবং ভালো কাজ করলে জান্নাত, খারাপ কাজ করলে জাহান্নাম, এটাও সত্য। সেদিন ঈমান আনতে হবে,
সেদিন ঈমান।
এখন এগুলো মক্কার মধ্যে হাসাহাসি শুরু হয়ে গেছে, সে পুরাটাই পাগল।